হ্যালো ইউটিউব বন্ধুরা, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি অনেকগুলো লিকুইড যৌন উত্তেজক ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যৌন মিলন করতে চাই না বা সহবাস করতে চাই না এরকম পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমরা যতক্ষণ যৌন মিলন করতে মন চাই ততক্ষণ আমরা স্থায়িত্ব করতে পারি না। না পারার কারণ এবং কি করলে পারবেন তা আমি আজকে আপনাদের সামনে জানিয়ে দেবো। আমি একজন ফার্মাসিস্ট এবং ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে আমরা বিভিন্ন রোগীর প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। শেষ প্রশ্নের উপর ভিত্তি করে আজকে আমি এই এপিসোডটা সাজিয়েছি লিকুইড যৌন উত্তেজক ওষুধ নিয়ে। এগুলো হলো হার্বাল যৌন উত্তেজক মেডিসিন। এ জাতীয় ওষুধ সাধারণত গাছগাছালি, ফল ফ্রুট দিয়ে তৈরি হয়। তাহলে আপনাদের যদি দীর্ঘক্ষণ যৌন মিলন করতে মন চাই তাহলে আমি কয়েকটা ওষুধ আপনাদের সামনে আজকে পরিচয় করে দেবো। তার মধ্যে অন্যতম হলো আগুন মেডিসিন, তার মধ্যে আরেকটা অন্যতম হলো ইমাপিট। এ জাতীয় ওষুধ আপনারা আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন করার এক থেকে দেড় ঘন্টা পূর্বে এই ওষুধ সেবন করবেন। সেবন করার পর আপনারা তরল তরল জাতীয় গরম কিছু খাবেন, ঠান্ডা কোনো কিছু খাবেন না, কারণ ঠান্ডা খাইলে আপনার আরও সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা আর যারা খাবেন না তারা হলো যাদের হাই প্রেশার বা হার্টের প্রবলেম আছে, তারা কখনো এ জাতীয় ওষুধ সেবন করবেন না। যদিও আপনাদের সেবন করতে মন চায় তাহলে আপনারা যৌন বিশেষজ্ঞ ডক্টর দেখিয়ে তাদের থেকে সাজেস্ট করে খাবেন, কেননা এই ওষুধগুলো হার্ট বা যাদের হাই প্রেশার আছে তাদের জন্য আরও উল্টা সাইড এফেক্ট করে। সেজন্য আমি আজকে বলে দিচ্ছি, যাদের হাই প্রেশার আছে তারা কখনো এই জাতীয় ওষুধ একা খাবেন না। তবু আর একটা পরামর্শ রইল, এ জাতীয় ওষুধ খাওয়ার পর যে কোনো সেক্স, যে কোনো যৌন উত্তেজক ওষুধ খাওয়ার পর আপনারা ঠান্ডা কোনো কিছু খাবেন না। ঠান্ডা খাওয়ার খাইলে আপনাদের মাথা ব্যথা, ঘাট ব্যথা, অনেক ধরনের চোখ লাল হয়ে যাওয়া, অনেক সমস্যা হতে পারে। তার উপর ভিত্তি করে আমি আজকে আপনাদের সামনে এই ওষুধগুলো পরিচয় করিয়ে দিচ্ছি। এগুলো হলো হার্বাল মেডিসিন। এই হার্বাল মেডিসিন ফার্মাসিউটিক্যাল মেডিসিন থেকে অনেক উপকার এবং অনেক দীর্ঘায়িত মিলন করে।